বাঙালির রান্নাঘরে শীতের আনাগোনা শুরু হয়ে গিয়েছে। বাজারে উপস্থিত শীতের নানা রং বেরঙের শাকসবজি। আজ এমনই এক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যা রান্না করা যতটাই সহজ, স্বাদ ততটাই অসাধারণ। আজ আমরা করে দেখাবো আলু বেগুন দিয়ে মেথি শাকের এক অসাধারণ রেসিপি। নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। মেথি শাক দিয়ে আলু বেগুন ভাজা করার জন্য আমি এখানে এক বান্ডিল মতো মেথি শাক নিয়ে নিয়েছি। এবার আমি মেথি শাকের পাতাগুলোকে খুব ভালোভাবে কেটে নেব আর খুব ভালো করে মেথি শাকগুলোকে আগে আমি ধুয়ে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি মাপের বেগুন, বেগুনটাকেও আমি কেটে নেব। আর নিয়েছি একটা আমি আলু, আলুটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি সবার প্রথমে মেথি শাকের পাতাগুলোকে কেটে নেব। তার জন্য আমি মেথি শাকের এক একটা ডাঁটিকে আমি নিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা ডাঁটি থেকে আলাদা আলাদা করে শুধু পাতাগুলোই নিয়ে নিচ্ছি। আর আমি প্রত্যেকটা ডাঁটি কিন্তু বাদ দিয়ে দেব। এইভাবে আমি প্রত্যেকটি মেথি শাককে আলাদা আলাদা করে নিয়ে নিচ্ছি ডাঁটি থেকে বাদ দিয়ে। এবার আমি বেগুনটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে বটির সাহায্যে বেগুনগুলোকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। এদিকে মেথি শাকগুলোকেও খুব ভালো করে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি বেগুনটিকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর একটি মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, আলুটিকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটি সামান্য গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। ও তেলটি একটু হালকা গরম হলে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতো কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। তারপর আমি খুব ভালোভাবে ফোড়নটাকে এদিক ওদিক করে তেলের মধ্যে নাড়িয়ে নেব এবং ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন কেটে রাখা আলু এবং বেগুন তেলের মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে সবজিটিকে তেলের সাথে মিশিয়ে নেব। এবং এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এবং একটু সময় নিয়েই আমরা সবজিটিকে ভাজতে থাকবো। আর আমরা এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন এবং হাফ চামচ মতো হলুদ গুঁড়ো এবং আবারও খুব ভালোভাবে নুন ও হলুদটাকে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় ধরে আমরা ভাজতে থাকবো। আলুগুলো যেহেতু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তার জন্য আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে আলুগুলোকে সিদ্ধ করে নেব। তারপর ঢাকনা খুলে আলু ও বেগুনটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে আমরা একটু ভেজে নেব।
দেখুন, আমাদের আলু ও বেগুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি ধুয়ে রাখা মেথি শাকগুলোকে এই সবজির ওপরে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে আলু ও বেগুনের সাথে মেথি শাকটাকে মিশিয়ে নেব। অল্প একটু সময় দিয়েই মেথি শাকগুলোকে এদিক ওদিক করে নাড়লেই কিন্তু মেথি শাকগুলো আলু ও বেগুনের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এই রেসিপিটি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি এই রেসিপিটি কিন্তু তৈরি করা যায়। এবার আমি এই সময় দিয়ে দেব 1 চামচ মতো চিনি। তারপর খুব ভালোভাবে আবারও মেথি শাকের সাথে চিনিটাকে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখেই শাকটাকে এদিক ওদিক করে নাড়িয়ে একটু ভেজে নিতে হবে, না হলে অনেক সময় গ্যাসের ফ্লেম হাইতে থাকলে শাকটা কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে। আমি এই সময় ঢাকা দিয়ে আরও 1 মিনিটের জন্য রান্না করে নেব। তাহলে কি হবে, শাকটা আলু বেগুনের সাথে খুব ভালোভাবে মিশে যাবে এবং শাকটা খুব ভালোভাবে মজে যাবে। দেখুন, আমাদের আলু বেগুন দিয়ে মেথি শাক ভাজা একদম রেডি। এটি খেতে কিন্তু যেমনি সুস্বাদু তেমনি দেখতেও কিন্তু লাগছে অসাধারণ। আর এখন তো শীতকাল পড়ে গেছে, বাজারে তো সবসময় মেথি শাক দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে আর দেরি কিসে, আমার এই রেসিপিটি ফলো করে বানিয়ে ফেলুন এবং গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আলু বেগুন দিয়ে মেথি শাক ভাজা। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan।